সে মসজিদে কুবা, আলহামদুলিল্লাহ মসজিদে কুবা আমরা এখন যে দু রাকাত নামাজ পড়বো। নামাজ শেষে আমরা আবার যাব উহুদ পাহাড়ে যাব।
দর্শক মণ্ডলী, কুবা মসজিদ সম্পর্কে আপনার একটু না বললেই নয়।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে
এই মসজিদে যদি আপনি বাসা থেকে অজু করে বের হয়ে আসেন, দুই রাকাত নামাজের বিনিময়ে একটু উমরার সওয়াব পাবেন।
অনেক জায়গা নিয়ে এটা করা হয়েছে।
তো একটু খুব বরকতময় একটি মসজিদ। এই মসজিদ ইসলামের ইতিহাসে একটি প্রথম মসজিদ।
মসজিদে কুবা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব।
আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি, নামাজ পড়ব, নামাজ পড়ার জন্য এসেছি। তো সত্যি খুব ভালো লাগলো, দেখতে থাকুন।
এই সেই উহুদ পাহাড়, আমরা এখন উহুদ পাহাড়ে আসছি।
এখানে তো মনে হয় নবীদের চাচা প্রান্তরে, তাই না?
পরে।
রোহন ভাই, বিশটা বলে খাই
হ্যাঁ, তা খাওয়াইস।
আরে বাবা রে, আজকে তাহলে দুপুরে এনার্জি ফুল।
ভাই তো আজকে
ছটফট ছটফট করবো খালি।
এই পাহাড়, ওখানে যে পাহাড় আছে এটা হচ্ছে উহুদ।
হুম। এদিকে এই পাহাড়,
সাড়ে সাত সাড়ে সাত কিলোমিটারের মতো লম্বা, দেখলে বোঝা যায়।
এই পাহাড়টা।
বলবে বলো বলো, শুনেন কথা শুনুন, সব দেখাবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, উহুদুন জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। উহুদ হচ্ছে এমন একটা পাহাড়, যেই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও সেই উহুদ পাহাড়কে ভালোবাসি।
বুখারীর হাদিস। আবার বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে যে উহুদ হচ্ছে জান্নাতি একটা পাহাড়, জান্নাতের মধ্যেও এরকম উহুদ পাহাড়, এই পাহাড়টাই জান্নাতে থাকবে। এটাকে জান্নাতীরা উড়বে, দেখবে বিভিন্ন সময়, হ্যাঁ, পাখির মতো উড়বে এবং এটাতে আনন্দ করতে থাকবে। এটার যে বিশেষ মর্যাদা এবং বৈশিষ্ট্য, এটা কি কারণে? আমরা জানি সবাই, ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধ, মক্কাতে, যা এই দুটার মাঝামাঝি আর কি, মক্কা মদিনার মাঝামাঝি, মদিনা থেকে কাছে। এই প্রথম যুদ্ধ যখন হয়েছে মুশরিকদের সাথে মুসলমানের, তখন মক্কার বড় বড় লিডার যারা আছে, আবু জেহেল সহ অন্যান্য বড় বড় লিডার যারা আছে, তারা সবাই ওইখানে নিহত হয়েছে। এইটার প্রতিশোধ নিতে গিয়ে মক্কার কুরাইশরা, মুশরিক যারা আছে, তারা তৃতীয় হিজরিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় চলে আসছেন তৃতীয় হিজরিতে, এই উহুদের যুদ্ধ সংগঠন করার জন্য মক্কা থেকে সংঘবদ্ধ হয়ে আসছে। তারা ছিল তিন হাজার, তিন হাজারের প্রত্যেকের সাথেই উট ছিল, দুইশত ঘোড়া ছিল, অস্ত্রশস্ত্র ছিল, সবার হাতে অস্ত্র। অপরদিকে মুসলমানদের সৈন্য ছিল মাত্র সাতশো থেকে এক হাজার। আর এখানে যেহেতু মুসলিমদের সংখ্যা কম ছিল, তো মদিনাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত হয়ে পড়ছিল যে মদিনাকে কিভাবে রক্ষা করবে। যার ফলে সাহাবীদের মধ্যে কিছুটা মতবিরোধ হয়েছিল যে মদিনা থেকে মদিনা থেকে বের হয়ে মদিনা শহরটাকে রক্ষা করে তারপর যুদ্ধ করে। শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা, ওনার পরামর্শে এই জায়গাটাকে সিলেক্ট করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে না, আমরা মদিনা শহরটাকে নিরাপদ রেখে, এখানে মহিলারা আছে, বাচ্চারা আছে, তাদের উপরে অ্যাটাক হবে, আক্রমণ হবে, যদি আমরা এখানে অপেক্ষা করি। তখন মদিনা থেকে বের হয়ে এখান থেকে পাঁচ কিলোমিটারের মতো মনে হবে, বের হয়ে এই জায়গায় আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে ঠিক করছে। মুশরিকরা যখন আসছে, যে ম্যাপের মধ্যে দেখা যাবে এই পাহাড়টা ওই যে পিছনে যেটা আছে জাবালে রুমাত বলা হয়, জাবালে রুমাত।
ওই যে ওই যে সামনে যে পাথর পাহাড়টা দেখছেন না, মাছ ধরা আছে।
এখন যেরকম আছে এটা এটা আরো বড় ছিল, এটা কেটে আরো ছোট করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ বিন্যাস, যে সৈনিকদের বিন্যাস করছেন, কিভাবে কোন জায়গায় দাঁড়াইতে হয়, এত সুন্দরভাবে এটা নিয়ে মানে খুব কি করে রিসার্চ করে, এবং রসুলের এই রণকৌশল নিয়ে এখনো তারা খুব আশ্চর্য হয়। এত সুন্দরভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজাইছিলেন, যদি সাহাবায়ে কেরাম শেষ পর্যন্ত ওই কথার উপর থাকতে পারতেন, এত সুন্দর বিজয় হইতো যে এই বিজয় সবাই দেখে আশ্চর্য হইতো, এটা নিয়ে গবেষণা হইতো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে যদি দেখো যে আমরা মারা যাচ্ছি, তারপরেও তোমরা এখান থেকে সরবে না। পঞ্চাশ জন তীরন্দাজ পাহাড়ের উপর থেকে, ওরা তো আসতেছিল এদিক থেকে, মুশরিকরা নিচ থেকে আসতেছিল ঘোড়া নিয়ে, উট নিয়ে, উপর থেকে তীর ছুড়লে এটা সহজ হয় আক্রমণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাজাইছিলেন সুন্দর করে, বলছিলেন যে আমরা যদি মারা যাই তারপরও তোমরা সরবে না, যদি দেখো যে আমাদের বিজয় হয়ে গেছে, আমরা গনিমতের মাল জমা করতেছি, একত্রিত করতেছি, তারপরেও তোমরা ওইখান থেকে সরবে না।